এদেরকে একবার নিয়োগ দেওয়ার কথা বলছে, আবার বলছে নিয়োগ দিবে কি দিবে না, বিভিন্ন তাল বাহানা শুরু করছে। কিন্তু আমাদের একদম স্ট্রেট কাট কথা যে এই যে 61,000 পাশ করেছে 18তম, এখানে যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই তাদেরকে অবশ্যই অবশ্যই নিয়োগ দিতে হবে এনটিআরসি। কেন নিয়োগ দিতে হবে এবং কি জন্য তারা যোগ্য এবং কি জন্য তাদেরকে নিয়োগ দেওয়া অত্যাবশ্যকীয়, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটি। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে এদিকে একটু খেয়াল করেন, এই যে এইদিকে একটু খেয়াল করেন, এদিকে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এই যে 18তম নিবন্ধনে উত্তীর্ণ বঞ্চিতদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি চেয়ে শাহবাগে সমাবেশ। কেন তাদেরকে সমাবেশ করতে হবে? আমার কথা হলো যে যারা এখানে উত্তীর্ণ হয়েছে, প্রিলিমিনারি বা রিটার্ন ভাইবা সবকিছু দিয়ে যারা উত্তীর্ণ হয়েছে তাদের কেন তাদের এই অধিকার আদায়ের জন্য শাহবাগে সমাবেশ করতে হবে? এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার পয়েন্ট, যে এনটিআরসি এত সংখ্যক খালি পদ থাকা সত্ত্বেও কেন তাদেরকে নিয়োগ দিতে পারছে না, এটা হলো কথা। আসুন দেখেন, আমরা যদি এই সাইটে যদি একটু যদি আলোচনা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তারপরে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। 18তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হলেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিত প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে 14 সেপ্টেম্বর শাহবাগে 36শে জুলাই চত্বরে সমাবেশ করেছেন। এখন এই যে 16,213 জনকে নিয়োগ থেকে বঞ্চিত করা হয়েছে, আমাদের কথা হলো এরা কিন্তু প্রত্যেকেই কিন্তু কি একটা যোগ্য সম্পন্ন প্রার্থী, কারণ তারা কিন্তু দীর্ঘ টাইম লড়াই করেই কিন্তু এই পজিশনে এসেছে। এখন এনটিআরসি কোন শর্ত বা কোন যুক্তি দেখিয়ে তাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ দিচ্ছে না, এটা কিন্তু তারা কিন্তু ওইভাবে কিন্তু খোলাসাও করছে না। তো বিষয়টা হলো এরকম যে তারা যেটা নিয়েছে, ঠিক আছে, পদ অসংখ্য খালি আছে, তারপরেও তারা কি করবে না, এখানে নিয়োগ দিবে না। এই যে 16,213 জন, ঠিক আছে, এই এর সাথে আরেকটু যোগ হবে হলো যারা মানে যে ইয়েতে কি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশনই করতে পারে নাই বয়সের কারণে, এরকম আছে 700-800 বা এর চেয়ে কম আর বেশি, যাই হোক কোড আনকোড আমি বললাম। এই সকল স্টুডেন্টদেরকে নিয়েও যদি এনটিআরসি যদি নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেয়, তাহলেও কিন্তু অসংখ্য পদগুলো কিন্তু খালি থাকবে। তো অসংখ্য পদ খালি রেখে এরা যেহেতু নির্বাচিত হয়েছে, এদের তো যোগ্যতা নিয়ে কোনো কথা তোলার কারো কোনো ই নাই, অপশন নেই, কারণ এরা তো এনটিআরসির সকল ফরম্যাট ফলো করে তারা কিন্তু তাদের যোগ্যতার প্রমাণ রেখেই কিন্তু এই পজিশনে এসেছে। এখন শুধু শুধু চূড়ান্ত সুপারিশের দোহাই দিয়ে তাদেরকে নেওয়া হচ্ছে না, বিভিন্ন কারণ দেখানো হচ্ছে। এই বিষয়টা এনটিআরসির একদম ফাইনাল করা উচিত যে আসলে কি এদের নিয়োগ দেওয়া যাবে কি যাবে না। এখন যেই সময় চাপ পড়ে তখন এনটিআরসি চলে যায়, দোহাই দেয় মন্ত্রণালয়ের, ঠিক আছে। এভাবে তারা যে এই যে মানে যে ই করছে, এটা কিন্তু আদৌ এই যে 16,000 স্টুডেন্ট মেধাবী শিক্ষার্থী বা মেধাবী প্রার্থী রয়েছে তাদের প্রতি কিন্তু এক ধরনের অবমাননা এবং অবিচার করা হচ্ছে। যেটাই হোক তাদেরকে স্টেট কার্ড বলে দেওয়া উচিত যে আসলে তারা পারবে কি পারবে না, তাদের কেন রাস্তায় নামতে হবে, তাদের কেন তাদের অধিকারের জন্য কি আন্দোলন করতে হবে, এটা তো দরকার ছিল না। একদম স্টেট কার্ড তাদের সাথে কথা বলুক, তাদের সাথে কথা বলে কি করতে হবে না হবে বা এনটিআরসি কি করতে পারবে না পারবে এই বিষয়টা তাদের সাথে বসে সুরাহা করা উচিত। তবে আমাদের পক্ষ থেকে সবসময় দাবি থাকবে যে যে সকল স্টুডেন্টরা চূড়ান্তভাবে সুপারিশ হয় নাই 16,200 সামথিং, আর ওখান থেকে আপনার যে কয়েকজন আছে এই মিলে সবাইকে শূন্য পদ যেহেতু খালি আছে তাই তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য সবিনয় আমরা আশাবাদী এবং এনটিআরসি এই সিদ্ধান্ত নিবে ইনশাল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এনটিআরসি আবার কি বলে, আবার নতুন কি বিজ্ঞপ্তি দেয়, সে বিষয়টা নিয়ে যখনই কোনো আপডেট আসবে তখনই আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই চ্যানেলে মূলত শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল আপডেটগুলো আমরা পাবলিশ করে থাকি, তাই যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।